আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চুলটা মাইন্ড করবেন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন আমরা যারা বাংলাদেশে আছি তারা এখন একটু একটু ভালো হচ্ছি, কারণ আমাদের লাইফে এই যে মাত্র ইন্টারনেট আসছে, আর খবর কি পাঁচ দিন ছয় দিন পরে, পাঁচ দিন পরে তো নেট আসছে।
হ্যাঁ,
ওয়াইফাই ছাড়া, নেট ছাড়া মনে হইতেছিল কি পৃথিবীটা অন্ধকার হয়ে গেছে, মানে সবকিছু বন্ধ, কেমন যে লাগছে।
ওইটাই।
আর ওর সময় এত খারাপ কাটছে, ও তো এক এক সময় ডিপ্রেশনে চলে যাচ্ছে এরকম।
আমি ডিপ্রেশনে পড়ে গেছিলাম,
কারণ কারণ হয়েছে কি, শহরের ছেলে মেয়েরা কিন্তু হয়েছে এই ফোনের উপরই ডিপেন্ড করে তাদের ভালো লাগা, আহ ইয়ে করা আর কি, হ্যাঁ ইয়ে ইয়ে আনন্দ পাওয়াটা আর কি।
অ্যামিউজমেন্ট পাওয়া না।
কারণ ওই ভিডিও দেখে, নাচা গানা দেখে, বিভিন্ন ইউটিউবের ভিডিও দেখে। তো এখন আমার মেয়ের মনটা ভালো, যদিও ভিডিও দেখতে পারছে না, বাট একটু মনটা ভালো যে অন্তত আসছে। তা আমারও মনটা ভালো যে আমি আমার ইউটিউব চেক করতে পারছি। যদিও আমাদের অনেক লস হয়েছে, কারণ আমরা অনেক ভিডিও পোস্ট, অনেক দিন ধরে আমরা ভিডিও পোস্ট করতে পারি নাই, পাঁচ দিন ছয় দিন। তো হয়তো অনেকে ভিডিও করে রাখছে কে কেমন কি করছে এই ইয়েতে,
আমাদেরও করা দরকার ছিল
এই মানে লকডাউনে, শাটডাউনে।
শাটডাউনে,
বাট আমরা ভিডিও করি নাই, কারণ সবারই মন খারাপ, দেশের এই অবস্থা, কি ভিডিও করব। আমি গেছিলাম এমনি ইয়েতে, ওই ভিডিও পোস্ট করে আমি আমার টেনশনের শেষ নাই। <laughs> তো যাই হোক, এখন এখন তো ইয়ে আসছে, ফাইনালি আসছে। এখন হচ্ছে বাজে বিকাল ছয়টা পঁয়ত্রিশ ছয়ত্রিশ বাজে এখন। তো এখন আসছে। আপনারা সবাই কেমন আছেন? আমাদের মতো নিশ্চয়ই আপনাদেরও খারাপ লাগছে অনেক। অবশ্য যারা শহরে থাকে তারাই, তাদেরই বেশি খারাপ লাগছে, কারণ শহরে তো আপনার গ্রামের মতো ঘুরতে যাওয়ার জায়গা নাই, মানে আর গ্রামে তো হচ্ছে ফ্রি, মানে বের হলে, ঘর থেকে বের হলে অনেক মানুষ, পরিচিত সবাই, আশেপাশে সব কিছু সবাই পরিচিত।
কিছু করার নাই,
এই হয়েছে অবস্থা। সবাই গ্রামের মানুষ মোটামুটি ভালো ছিল, কিন্তু শহরের মানুষের জন্য ইন্টারনেট ছাড়া, তারপরে এই যে সার্বিক পরিস্থিতি, যে একটা পরিস্থিতি হয়েছে, বা স্পেশালি ঢাকা শহরে, অনেক শহরে, আমাদের নরসিংদী শহরের অবস্থা অনেক বাজে ছিল, তো অনেক খারাপ ছিল।
একটু ভালো ছিল না।
সেই সময়গুলোর মধ্যে আমাদের দিন খুবই খারাপ কাটছে, অনেক খারাপ কাটছে। মনে হয়েছে যেন কোথায় যেন আছি, অনেক খারাপ কাটছে। তো আল্লাহর রহমতে আস্তে আস্তে এখন ঠিক হচ্ছে, এখন ঠিক হচ্ছে আল্লাহর রহমতে সব কিছু। তো আমি জানি না আমি আজকে ভিডিও পোস্ট করতে পারবো কিনা, কারণ এই ভিডিও পোস্ট করা যাবে না আজকে, যে নেটের যে অবস্থা। তাও আমি খুশি যে আমি আমার ইউটিউবটা চেক করতে পারছি, কারণ আমি যখন দুই তিন দিন ধরে চেক করতেছিলাম শুধু বলতেছে অ্যানাদার আইডি দিয়ে লগ ইন করতে, বাট এখানে তো ওয়াইফাই নাই, নেটই নাই, তাহলে এরা এটা কেন বলতেছে?
এইটাই তো
তো এই জন্য খুব টেনশনে পড়ে গেছিলাম।
আম্মু বেশি চেক করতেছিল এই জন্য।
হ্যাঁ, এই জন্য। আর এই সুযোগ আমি সাফিরার উকুন সব মেরে ফেলছি। সাফিরার বাবা সাফিরার মাথার জন্য তিন রকমের উকুনের ইয়ে আনছে, মেডিসিন লোশন আনছে আর কি, একটা এক হাজার, একটা চারশো, একটা দেড়শো। এগুলার আমি আর উনি ইয়ে করছি।
আমার সবচেয়ে ভালো লাগছে হলো লোশনটা।
হ্যাঁ, লোশনটা লোশনটা আসলে ইয়ে হয়েছে কিন্তু।
হ্যাঁ, কাজ হয়েছে।
হ্যাঁ, আজকে আবার রাতে দিয়ে দিব না, এই চুল স্ট্রেট করে।
হ্যাঁ, হেয়ার স্ট্রেটেন করে পরে ইয়া।
হ্যাঁ, তো আল্লাহর রহমতে এখন আমরা আছি, ভালো আছি। আমার ছেলে তো ওখানে মানে আছে, দুই তিনজনের সাথে থাকে, তো ওর সময়ও খুব খারাপ কাটছে। সব ব্যাচেলারদের সময় খারাপ কাটছে মনে হয়। তো তবে মিনিট কিনে আমরা ফোন করছি, মা মার খবর নিছি টাইমলি, ভাই বোন কথা বলছি, আমার খালাতো বোন আমাকে ফোন দিছে, কেমন আছো কেমন কি সব কিছু করছে, আমিও ফোন দিছি সবাইকে। এখন টেনশন হয়েছিল আপনাদের জন্য, আপনারা কেমন আছেন, সবাই কি সঠিক মতো আছেন কিনা, মানে আপনাদের জন্য আমরা টেনশন টেনশন হয়েছিল, কারণ অনেক স্টুডেন্ট ভাই বোনেরা আছেন, আপনারা হয়তো ইয়েতে গেছেন, ওই যে আন্দোলনে গেছেন, যেমন সাফিরও আমিও নিয়ে গেছি ওকে ওকে শিখানোর জন্য।
হুম, আমি কি এই শার্টই পরছিলাম?
হ্যাঁ, এই শার্টই পরছিল, এই প্যান্টই পরছিল, ও অন্যটা পরছিল, হ্যাঁ জিন্সের প্যান্ট পরছিল মনে হয়, এই শার্টটা পরছিল।
এই প্যান্ট পরি নাই। হ্যাঁ, এই শার্টটা পরছি।
আর আজকে তোমার এই শার্টটা আবার পরছে, আজকে আবার নেট দিছে। তো আসলে আমরা এতদিন ভিডিও করি নাই, ভিডিও করার মতো মন মানসিকতা ছিল না। তো সাফির আজকে বলতেছিলাম আমি একটু ভিডিও করতে, এতদিন আমি কই না কি করব, সবার মন টন খারাপ, দেশের পরিস্থিতি খারাপ, আহ এগুলোর মধ্যে আসলে ভিডিও করতেও ভালো লাগে না। হুম, আমার হাজবেন্ড তো মনে করেন ওনার সবাই তো দেশের বাইরে, এখানে তো শুধু আমি আর হচ্ছে ওনার একটা ভাই।
শেষ।
তো ওনার ভাই আসছিল গতকালকে।
আম্মা, আম্মা।
ওই তো তুমি তো আছো, তুমি তো কন্যা, তুমি তো ওনার সব কিছু। তো ওনার হচ্ছে বিজনেসের খবরাখবর নিতে পারে নাই, টাকা দিয়ে আর কতক্ষণ ফোন করা, টাকা তারপরও টাকা তো নাই, মিনিট মিনিটে মনে হয়, জানি না বাইরে ফোন যায় কিনা। তা ওনার কপাল ভালো যে ওনার চারশো টাকা যখন প্রবলেম শুরু হয়েছে তার ঠিক আধা ঘন্টা আগে ওনাকে চারশো টাকা রিচার্জ করা হয়েছিল ওনার ফোনে। এই জন্য উনি আর কি দেশের বাইরে ওনার দেশের বিজনেসের খবর একটু নিতে পারছে, বলে দিচ্ছে যে তোমরা এইভাবে এইভাবে চলো, এখন আমার বাংলাদেশের এই অবস্থা আর কি। তো যারা দেশের বাইরে থেকে দেখছেন, যারা দেশের বাইরে আছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন এবং আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন যেন দেশ দেশে শান্তি শান্তি চলে আসে। আমরা অনেক অশান্তিতে ছিলাম, আল্লাহর রহমতে এখন শান্তি চলে আসতেছে আল্লাহ দিলে আস্তে আস্তে। তো এখন মাগরিবের আজান দিয়ে দিবে হয়তো আর কিছুক্ষণ পরে, আর দশ পনেরো মিনিট পরে। ছাদে ছিলাম তো হঠাৎ করে সাফিরা বাবা সাফিরা ডাকতেছে, সাফিরা ওয়াইফাই আসছে না,
আমার আসে বসে ঠিক ঠিক করতে ইয়েটা রাউটারটা।
রাউটারটা ঠিক করতে বলছে না। তো সাফিরা তো মহা খুশি, ভিডিও না দেখতে পারুক অন্তত ফোনটা নিয়ে একটু ঘাটাঘাটি তো করতে পারবে এখন। আল্লাহ, এই হয়েছে অবস্থা, সবারই আসলে একই অবস্থা। আমি অত কথা গুছায় বলতে পারি না, তারপরও আমার যে অভিব্যক্তি ছিল আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এক আপু বলছেন আমি নাকি অনেক ন্যাকামি করে কথা বলি। আপু এটা ন্যাকামি করে কথা না, এক একজন আসলে এক একভাবে কথা বলে। আপনি যদি মনে করেন যে আমি ন্যাকামি করে কথা বলি তাহলে সেটাই, আমার কোনো অভিযোগ নাই আপনার প্রতি, আপনার যা মনে হয়েছে আপনি তাই বলছেন, বাট এটাই আমার সিস্টেম, আমি এভাবেই কথা বলি আপু। ন্যাকামি করে আমি কথা ঢং করতে পারি না, অত অত ঢং করতে পারি না। ঢং করলে হয়তো জীবনে আর অনেক কিছু করতে পারতাম, হুম অভিনয় করতে পারি না। অভিনয় করলে আমি এই ইউটিউবে আমি আর অনেক কিছু করতাম, আপনারা আমাকে নর্মাল যেভাবে দেখছেন সেভাবে দেখতেন না। আমি হইছি একদম সিম্পল সাধারণ, আমার রিয়েল লাইফ যেটা আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, কখনো ফেক কোনো কিছু আমি শেয়ার করতে পারি না, ফেক ই আর কি ফেক জিনিস আমি শেয়ার করতে পারি না। তো আজকে অনেক কথা বললাম। এখন হাজবেন্ড বাইরে গেছে, ডিম নেই বাসায়, ডিম আনতে বলছে আর ব্রেড আনতে বলছে সাফিরা। সাফিরা পানি ভরে রাখো একটু ফ্রিজে, হ্যাঁ। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তাও আল্লাহ যে এতটুকু রাখছে। আর মজার কথা বলি, সবচেয়ে মজার কথা, কারণ কারফিউতে তো আপনার সবজি টবজি বা অনেক বাজার টাজার বন্ধই ছিল। তা আমাদের বসুন্ধরার ভিতরে একটা মার্কেট আছে, আপন মার্ট। তো ওইটাতে গেলে আপনি দেখবেন মানুষের মাথা মানুষ খায়, মানে লম্বা লাইনে দাঁড়ায় থাকতে হবে আপনার মিনিমাম এক ঘন্টা, তারপর আপনি লাইনের ওই কাউন্টারে আসতে পারবেন। আর সবাই এত এত বাজার করছে, মনে হয় কি যেন আর আসবে না কোনো দিন, এই শেষ বাজার করতেছে, আবার জানি কত মাস পরে আসে। এক একজন এত এত বাজার করছে। অবশ্য আমি এত এত বাজার করি না, আমার দুই তিন দিনের যতটা লাগে আমি ততটাই করছি। আর এই কারফিউ আসার পর আমি শুধু একদিন সবজি কিনছি, আর কিনি নাই। আর কারফিউ আসার আগে আমি বাজার করছিলাম, সেটা দিয়ে আমার চলছে মোটামুটি আজকে পর্যন্ত। তো কালকে আর চলবে না, কালকে মনে হয় বাজারে যেতেই হবে, কারণ আর কিছুই নাই ঘরে। ওই দিন বাজারে গেছি, তারপর বসুন্ধরা গেটে গেছি, তারপর একটু ভয় লাগছিল ভিতরে, ওখানে নাকি গোলাগুলি হয়েছে আগের দিন। তো যাই হোক সেগুলো আর বলতে চাই না, এমনিতেই আমি ইয়ের ভিডিও পোস্ট করে আমি অনেক ভয় পাইছিলাম। যাই হোক, আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর যারা দেশের বাইরে আছেন আপনারা তো আমাদের জন্য অনেক দোয়া করছেন, স্টুডেন্টদের জন্য এবং বাংলাদেশের সবার জন্য।
Saudi Arabia.
হ্যাঁ, আর সৌদি আরব সৌদি আরব হচ্ছে অনেক ভাইদেরকে অ্যারেস্ট করছে এবং এই জন্য দেখলাম যে হেডলাইনে দেখলাম যে সৌদি আরব এখন ভিসার ইয়েও বন্ধ করে দিছে, অস্থায়ী মানে ক্ষণস্থায়ী মনে হয় কিছুদিনের জন্য মনে হয় ভিসার ইয়া বন্ধ করে দিছে। তো যাই হোক, আ যার দেশ তার লাগবে, সে আপনি যত দূরেই থাকেন না কেন, আপনার মানে মাতৃভূমিটা আমার, মাতৃভূমিটা তো আমার, তাই না? তা পৃথিবীর যেখানেই থাকি না কেন আমার খারাপ লাগবে আমার দেশের জন্য, দেশের মানুষের জন্য। তো এরকমই সবারই এই অবস্থা। আমি দেখছি অনেকে লন্ডন থেকে স্টুডেন্টরা ইয়ে করছে, প্রোটেস্ট করছে, তারা প্রতিবাদ করছে, এরকম দেখছি আসলে। তারপর তো আর দেখতে পারলাম না, ইয়ে চলে গেল, ওয়াইফাই চলে গেল, অনেক কিছুই দেখতে পারলাম না। যাই হোক, আগুন টাগুন লাগছে, অবশেষে সবকিছু সমাধান করলো। তা আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, বাংলাদেশটা যেন আগের মতো সুন্দর হয়ে যায়, সব কিছু যেন স্বাভাবিক হয়ে যায়। ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে। আজান দেবে, নামাজ পড়বো, দোয়া করবেন। আমিও দোয়া করি সবার জন্য। আমি পাপি তাপি মানুষ, আল্লাহ জানি না আল্লাহ কবুল করবে কিনা, আল্লাহ জানে আল্লাহ কখন কার দোয়া কবুল কবুল করে, সেটা আমি আর আপনি বলতে পারবো না আসলে। একমাত্র তিনিই জানেন ভালো, তিনি মহান, তিনি ভালো জানেন কার দোয়া কখন কবুল হয়। বাট দোয়া করতে তো অসুবিধা নাই। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য, আমার দেশের জন্য, আমার দেশের মানুষের জন্য। যারা ইন্ডিয়ান ভাই বোনেরা আছেন, আপনারা আমার প্রায় টোয়েন্টি পার্সেন্ট আপু ভাইয়া হচ্ছে ইন্ডিয়া থেকে দেখেন, আপনারা দোয়া করবেন আপুরা ভাইয়ারা যেন আমার দেশে শান্তি ফিরে আসে। এবং যারা দেশে বাইরে আছেন বাংলাদেশে আপুরা ভাইয়ারা দোয়া করবেন। হ্যাঁ, আপনাদেরও তো আত্মীয় স্বজন আছে নিশ্চয়ই, আপনারা অনেক টেনশন করতেছেন ইনশাল্লাহ। আর যেসব মায়েদের বুক খালি হয়েছে, আল্লাহ আল্লাহ তাদেরকে অনেক শক্ত রাখুক, সেই দোয়া করি, সেই দোয়া করি আল্লাহর কাছে। আপনারা অবশ্যই দোয়া করবেন। এটা আসলে বলে দিতে হয় না, এটা নিজে থেকে চলেই আসে। তা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সবাই অনেক ভালো থাকবে, সবার জন্য অনেক ভালোবাসা, শুভকামনা সবার জন্য।
টাটা।